আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচণ্ড গরম ও দাবদাহের কারণে Holly quran ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষ ও পথযাত্রীদের জন্য কিছু লেবু পানি এবং শরবত বিতরণের ব্যবস্থা করেছি। অন্তত কিছু হলেও মানুষের প্রশান্তির জন্য ব্যবস্থা করতে পারছি। আমার বক্তব্য কিন্তু ওইটা না, বক্তব্য দেখেন কেমন ওইটা ওইটা না, এটা উপস্থাপন করলাম।
খালি উপস্থাপন করলে কাম হবে না।
এই যে এখন বক্তব্য মাদ্রাসার পক্ষ থেকে যে পানির ব্যবস্থা করছে, এই কাজটা কেমন হয়েছে?
না, খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। যে গরম পড়তেছে, ঠিক আছে, এটার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আমাদের খুব ইচ্ছা ছিল যে আমাদের নতুন প্রতিষ্ঠিত ফাউন্ডেশন তো আমাদের আরো বড় করে করার ইচ্ছা ছিল। যাই হোক, আমরা নতুন শুরু করছি প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানে একটি মাদ্রাসা আছে, আমরা ইনশাল্লাহ শুরু করেছি। দোয়া করবেন এই মাদ্রাসা যেন উত্তরোত্তর অগ্রণী ভূমিকা পালন করতে পারে এবং দেশ এবং জাতির যেন খেদমত করতে পারে এই মাদ্রাসার উদ্দেশ্য উদ্দেশ্য করে। এই জন্য সকলের কাছে দোয়া আবেদন, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন আমাদের মাদ্রাসা যেন সুন্দরভাবে পরিচালনা হয়। আবার এই যে এরকম সেবামূলক কাজের সকলেই আপনারা।
না, এটা।
আলহামদুলিল্লাহ। আজকে এই যে Holly quran ইন্টারন্যাশনাল বালিকা মাদ্রাসার পক্ষ থেকে যে লেবু পানি এবং শরবতের ব্যবস্থা করা হয়েছে, এর অনুভূতি কি আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
এরকম উদ্যোগ কি সকল সংস্থা নেওয়া উচিত কিনা?
অবশ্যই নেওয়া দরকার। এই গরমের মধ্যে সবাই কষ্ট হইতেছে, এই জন্য যারা সামর্থ্যবান আছে সবার জন্য উদ্যোগ নেওয়াটা দরকার।
এই জন্য সকল দেশবাসী সকলের জন্য আকুল আবেদন এই যে আসুন আমরা সকলেই একসঙ্গে কাঁধ কাঁধ মিলিয়ে দরিদ্র অসহায় সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াই এবং অধিক নেকি হাসিল করার সুযোগ করে দেয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনার নাম কি?
কবির।
আপনি কি করেন?
এই তো ছোটখাটো ব্যবসা বাণিজ্য করি।
তো ভাইজান, এই যে আমরা Holly quran ফাউন্ডেশনের পক্ষ থেকে যে পথযাত্রী এবং সাধারণ মানুষের মাঝে যে লেবু পানি এবং শরবত সরবরাহ করছি, এতে আপনার অনুভূতি কি? বিষয় বিষয়টা কেমন লাগতেছে?
অনুভূতি মানে আমার মনের উপলক্ষে থেকে মানে সবাই এগিয়ে আসার দরকার, কারণ যেই গরম পড়ছে মানুষের নির্ভয়ের মানুষের তো মনে করেন অনেক ইয়াতে ইয়ার মধ্যে আছে, গরমে কিচ্ছু করতে পারে না, আমাদের মতন লোকই কিছু করতে।
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাইজান, যে আমরা হলো Holly quran ফাউন্ডেশন মানিকগঞ্জের পক্ষ থেকে এই ছোট্ট আয়োজন করেছি, এর অনুভূতি আপনার কেমন হচ্ছে?
আমার
আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আপনার বাড়ি কোথায়?
বেতিলে বেতিলে।
আচ্ছা ভাইজান, আমরা Holly quran ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আয়োজন করেছি এটা আপনার কেমন লাগলো?
এটা অত্যন্ত ভালো, এত গরমে, তীব্র গরমে আপনারা যে একটু শরবত খায় পাশে দেখতেছেন, এটা খুবই ভালো হয়েছে।
তো ইনশাল্লাহ আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশন যেন আরো সেবামূলক কাজ করতে পারে।
আল্লাহ ভরসা, আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া রাখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনি কেমন আছেন? আপনি কি করেন?
আমি একটা কোচিং সেন্টার চালাই।
আচ্ছা ভাইজান, এই যে আজকে আমাদের Holly quran ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যে সাধারণ পথযাত্রী এবং আম পাবলিকের মাঝে যে লেবু পানি এবং শরবত বিতরণ করছি করছি এর আপনার উপলব্ধি কি?
আমার কাছে এর উপলব্ধিটা খুবই ভালো, কারণ হচ্ছে তীব্র রোদের মধ্যে এই পিপাসিত মানুষগুলোকে এই একটু পানি পান করানো বা শরবত করানো, এটা খুবই মহৎ একটা উদ্যোগ, এটা সাধুবাদ জানাই।
এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করাবে, হাসরের মধ্যে তাকে হাউজে কাউসারের পানি পান করাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
এই জন্য সকলের কাছে আপনাদের কাছে।
কোনো মুসলমান অপর এক মুসলমান বস্ত্রহীন ব্যক্তিকে যে বস্ত্র পরিধান করাবে তাকে জান্নাতের সবুজ পোশাক পরানো হবে। আবার কোনো মুসলমান অন্য কোনো ক্ষুধার্ত মুসলমানকে খানা খাওয়াবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতি ফল খাওয়াবেন। হাদিসের শেষ অংশে আছে, কোনো মুসলমান অপর মুসলমানকে অর্থাৎ তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করাবে, আল্লাহ তাআলা তাকে রহিকুল মাখদুম থেকে অর্থাৎ জান্নাতি পানীয় পান করাবে। এই হাদিসের আলোকে আমরা সকলে চেষ্টা করব যে বর্তমান সারা বিশ্বে প্রচণ্ড তাপদাহ এবং তীব্র গরমের কারণে মানুষের বসবাস অনুপযুক্ত হয়ে পড়ছে, জীবনযাত্রার মান একেবারেই কমে গেছে। এই জন্য আমাদের সকলেরই উচিত যারা অসহায়, দরিদ্র, হতদরিদ্র, তাদের পাশে গিয়ে অন্তত এক গ্লাস পানি দিয়ে হলেও সাহায্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বর্ণনা করেছেন, যে ব্যক্তি কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করালো, আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। এরকম অসংখ্য পানি পান করানোর হাদিস আছে, ফজিলতপূর্ণ হাদিস। এত বড় ইবাদত থেকে বঞ্চিত হওয়ার চেয়ে আমাদের সকলেই সাহায্যের হাত বাড়িয়ে সকলের পাশে দাঁড়ানো এটা নৈতিক দায়িত্ব।
বর্তমান সময়ে রাস্তাঘাট চলাচলের ক্ষেত্রগুলোতে দেখা গেছে মানুষ রৌদ্রের তীব্রতার কারণে চলাফেরা করতে পারে না, স্কুল কলেজে বাচ্চারা আসতে পারে না। এই জন্যই শুধু আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে না, সারা বিশ্বে প্রতিটি সংস্থা থেকে উদ্যোগ নেওয়া প্রয়োজন, জরুরি। তারা সকলেই যেন তাদের স্ব স্ব স্থান থেকে সকল মানুষের জন্য অন্তত এক গ্লাস পানি এবং অন্যান্য পানীয় মানুষের মাঝে সরবরাহ করার ব্যবস্থা করে দেয়। তো সর্বোপরি এই কথাই বলবো, আসুন আমরা সকলেই মিলে অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং তাদের সেবা করি। এতে আল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাত কামিয়াবি করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।